সেদিনের সেই কালো রাতটা আমি ভুলতে পারিনি সুনন্দা। কফি হাউস থেকে একটু ফেরায় রাত হয়ে গেছিল। দিব্যি আসছিলাম দুজনে, আমাকে জড়িয়ে ধরে আমার পিঠে মাথা দিয়ে তুমি। কিন্তু কোত্থেকে হঠাৎ গোটা নোংরা মানসিকতা ঘিরে ধরল আমাদের। না, আমি ভয় পাইনি, রুখে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেদিন যে শক্তির দরকার ছিল তা আমি কুলিয়ে উঠতে পারিনি। দুটো বিপরীত শক্তি যখন মুখোমুখি হয় তখন শুধু ধ্বংসই হয়। পরদিন যখন উঠলাম তখন আমি হাসপাতালের বেডে আইসিইউ এর কাঁচের জানলা দিয়ে দেখেছি একটা ধ্বংসস্তূপকে, যেটা ছিলে তুমি। সেই নোংরা চোখগুলো এখন হয়তো তৃপ্ত, ওদের নেশাও হয়তো কেটে গেছে, ওদের সাজা হবে, হবে হয়তো বছর কয়েকের জেল, মৃত্যুদণ্ড হবে না, একদমই না। কারণ তুমি তো বেঁচে আছো সুনন্দা, তুমি বেঁচে আছো।